তমলুকের দিব্যেন্দু অধিকারী সাংসদ কার্যালয়ে বিদায়ী সাংসদ জেলার সংবাদ মাধ্যমের কর্মীদের নিয়ে একটি শুভেচ্ছা বিনিময় কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচিতে দিব্যেন্দু অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এদিন বিদায়ী সাংসদ ক্ষোভ প্রকাশ করলেন বর্তমান তৃণমূল সরকারের বিরুদ্ধে। তিনি বলেন, সাংসদ থেকেও তাকে 2 বছর কাজ করতে দেওয়া হয়নি। পাশাপাশি বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি একটি সামাজিক আবেদন করেন। তিনি বলেন যে সমস্ত রাজনৈতিক মিথ্যা মামলা আছে তা যেন প্রত্যাহার করা হয়। এই জেলায় অনেক মানুষ রয়েছে যারা রাজনৈতিক বিভিন্ন কারণে জেল খাটতে হচ্ছে, যা গণতান্ত্রিক পরিবেশে ভয়ানক ক্ষতি বলেও আখ্যা দেন তিনি। যাই ভোটের আগে করতে হবে, সাধারণ মানুষ খুবই বিরক্ত হয়ে পড়েছে, না হলে মানুষ বিস্ফোরণ হয়ে যেতে পারে। গণতন্ত্রে এরকম বিস্ফোরণ এবং না হওয়াই ভালো বলে মনে করছেন অভিজিৎ গাঙ্গুলি। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
পরবর্তী সময় তিনি, আমি গর্বিত এই কারণেই আপনাদের সাথে 2016 সাল থেকে এই লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী, যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তার ছেড়ে যাওয়া আসনে আমি উপনির্বাচনে নির্বাচিত হয়েছিলাম। আপনাদের প্রত্যেকের সাহায্য, সহযোগিতা, ভালোবাসা 2024 সালে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি এবং ভারতীয় জনতা পার্টির সম্মাননীয় প্রাক্তন বিচারপতি, শুধু বিচারপতি বললে শেষ করা যাবে না, তিনি একজন শিক্ষাবিদ। কিন্তু দীর্ঘ 2 বছর এই রাজ্য সরকার আমাকে কাজ করার সুযোগ দেয়নি। কেন্দ্রীয় সরকারের যে সকল প্রকল্প, মেডিকেল কলেজ 70-30 রেশিওতে যে টাকা ভারত সরকার 70% দিয়েছে, 30% রাজ্য সরকার। মাননীয় প্রধানমন্ত্রী নির্ঘণ্ট অনুযায়ী দিল্লি থেকে বর্তমান মন্ত্রিসভা যিনি স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডভিয়া মশাই, তিনি আমাকে কমিউনিকেট করেছিলেন যে প্রধানমন্ত্রী একযোগে প্রায় 17টি মেডিকেল কলেজের উদ্ঘাটন ঘটাবেন ভার্চুয়ালি। অদ্ভুত কারণে দেখলাম তার আগেই বাংলার বর্তমান যিনি মুখ্যমন্ত্রী, তিনি উদ্বোধন করে দিলেন। যাই হোক, এটা এই রীতি আছে। আর পুলিশ প্রশাসন সম্পর্কে বলার কোনো
সেটা হচ্ছে একটা নিরপেক্ষ সাংবাদিকতা।
সেইটা আপনারা যদি করেন, অনেকেই করেন, আবার কেউ কেউ করেন না। আপনাদের মুখে বলছি না, আমি সমগ্র সাংবাদিক জগতের কথা বলছি। একটা আবেদন করতে চাই, সেটা রাজনৈতিক আবেদন নয়, সেটা একটা সামাজিক আবেদন। সেটা হচ্ছে, আমি জানি যে এই আবেদনে কোনো ফল দেবে না, কারণ যারা এই কাজগুলো করাচ্ছেন তাদের সেই মানবিক বোধ বা সেই গণতান্ত্রিক বোধ নেই। কিন্তু আমার আবেদনটা থেকে যাবে। আবেদনটা হচ্ছে, যে কারো বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত মামলা আছে তা অতি দ্রুত প্রত্যাহার করতে হবে, অতি দ্রুত। এখানে আমি অনেক মানুষকে শুনেছি, কেউ 60 দিন, কেউ 70 দিন, কেউ 87 দিন কারাগারের অন্তরালে ছিলেন, শুধুমাত্র একটা মিথ্যা মামলায় তাদেরকে আটকে রাখা হয়েছিল যাতে তারা এলাকায় থাকতে না পারেন, সেই জন্য। তো এটা যদি চলে তাহলে গণতান্ত্রিক পরিবেশের একটা ভয়ানক ক্ষতি হয়। আমি জানি যে যারা এখন এগুলো করছেন তারা এতে কান দেবেন না এই আবেদনে, কিন্তু তবুও আবেদনটা রাখতে হবে যে সব মিথ্যে রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে সব রকমের মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে অতি দ্রুত এবং সম্ভব হলে ভোটের আগে। এটা করা না হলে এমনিতেই সাধারণ মানুষ খুবই বিরক্ত হয়ে আছেন বিভিন্ন বিষয়ে, বিভিন্ন মানুষের ওপর, বিভিন্ন রাজনৈতিক দলের ওপর, তার কিন্তু একটা বিস্ফোরণ ঘটে যেতে পারে। কিন্তু গণতন্ত্রে তো এই ধরনের বিস্ফোরণ না হওয়াই কাম্য। তো সেই জন্যই আমার এই আবেদন। যদিও এই আবেদন করা আর একজন বধির মানুষের সঙ্গে গোলাপ ফুল নিয়ে আলোচনা করা একই রকম ব্যাপার।